Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video. আজ আমি আপনাদেরকে এমন একজনের সাথে পরিচয় করিয়ে দেব। এর আগে হয়তো আমি ছোট ভাই সোহেলের কিছু গান আমি আপলোড করেছিলাম আমার পেজে, তবে তার পরিচয় আমি আসলে বলিনি। এর আগে হঠাৎ করে আমি একদিন নব থিয়েটারে একটা ভিডিও করছিলাম, সেই সময়টাতে হচ্ছে সোহেল পাশ দিয়ে যাচ্ছিল আর আমাকে বলছিল যে ভাইয়া আপনি যদি কিছু মনে না করেন তাহলে একটা গান শোনাই। তো তারপরে আমি কয়েকটা গান রেকর্ড করেছিলাম এবং সেইটা আমি আবার ফেসবুকে ছেড়েছিলাম, আপনারা দেখেছিলেন। তবে ছেলে অনেক ভালো, অনেক ভালো গান করে। আসলে সেদিনকে আসলে ওই রকম প্রিপারেশন ছাড়াই গান গেয়েছিল। আজকে আসছি, আজকে দেখা যাক, তার মুখেই আপনারা শোনেন। অবশ্যই সে ভালো গান গাবে এবং আপনারা সবাই সাপোর্ট করবেন, সে যেন আরও ভালো ভালো গান করতে পারে। তো আমি তাকেই বলছি একটা গান পরিবেশন করার জন্য।
আমার জনম গেল ভুলে ভুলে কয়রা পীরিতি, জনম গেল ভুলে ভুলে কয়রা পীরিতি, প্রেমের হাটে মনে হারাইলাম না জেনে ক্ষতি। আমি প্রেমের হাটে মনে হারাইলাম না জেনে ক্ষতি। আমার জনম গেল ভুলে ভুলে কয়রা পীরিতি, প্রেমের হাটে মনে হারাইলাম না জেনে ক্ষতি। আমি প্রেমের হাটে মনে হারাইলাম না জেনে ক্ষতি। লোহা যে মনে পুড়ে কামার, আমি তেমনে পুরি। আর কত কাল পূর্বি আমায়, আর কত কাল পূর্বি আমায়, হইয়া কামারি তুই, হইয়া কামারি। আমার জীবন খাতায় শূন্য পেলাম হায়রা নিয়তি, জীবন খাতায় শূন্য পেলাম, হায় রে নিয়তি। প্রেমের হাটে মনে হারাইলাম না জেনে ক্ষতি। আমি প্রেমের হাটে মনে হারাইলাম না জেনে ক্ষতি। শুকনো মাটি কাদা করে কুমার বানাই গটি, তোরে ভালো বাইসায় আমার, তোরে ভালো বাইসায় আমার জীবন হইল মাটি, আমার জীবন হইল মাটি। আমার জীবনটারে নষ্ট করলাম বাইবানা ক্ষতি, জীবনটারে নষ্ট করলাম বাইবানা ক্ষতি। প্রেমের হাটে মনে হারাইলাম না জেনে ক্ষতি। আমার প্রেমের হাটে মনে হারাইলাম না জেনে ক্ষতি। আমার জনম গেল ভুলে ভুলে কয়রা প্রীতি, জনম গেল ভুলে ভুলে কয়রা প্রীতি। প্রেমের হাটে মনে হারাইলাম না জেনে ক্ষতি। আমি প্রেমের হাটে মনে হারাইলাম না জেনে ক্ষতি।